আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ন্যাশনাল টি কোম্পানি এনটিসির দুর্নীতি মহোৎসব, শেয়ার হোল্ডারদের স্বচ্ছতা প্রতিষ্ঠার দাবি। সিলেটের ঐতিহ্যবাহী ন্যাশনাল টি কোম্পানি লিমিটেড N T C গত এক দশকে ভয়াবহ দুর্নীতির আখড়ায় পরিণত হয়েছিল। সংস্থাটির আয় ব্যয়ের হিসাব বিশ্লেষণ করলে দেখা যায়, ক্ষমতা ও টাকার অপব্যবহার এখানে চরম আকার ধারণ করেছিল। কোম্পানির আভ্যন্তরীণ প্রশাসনে অনিয়ম ও দুর্নীতির এমন চিত্র ফুটে ওঠে যা যে কারো গা শিহরিত করবে। দেখা যাক, চাকরিজীবী থেকে কোটিপতি সাবশিরোনাম। এনটিসিতে চাকরি করে সাধারণ কর্মচারীরা লাখপতি নয়, বরং কোটিপতি হয়ে উঠছেন স্বল্প সময়ে। প্রশাসনিক দুর্নীতি ছত্রছায়ায় এ প্রতিষ্ঠান থেকে অর্থ লোপাট করা না গেলেও দুর্নীতি ছাড়া কিছু করাও সম্ভব নয়। সবচেয়ে উদ্বেগজনক বিষয় হল, বেতন বৃদ্ধি পেলেও দুর্নীতির মাত্রা কমেনি, বরং পাল্লা দিয়ে বেড়েছে। মেধাবীদের বিতাড়ন, দুর্নীতিবাজদের আধিপত্য সাবহেডিং। শুধু বর্তমান নয়, অতীতেও এনটিসিতে কিছু সৎ কর্মকর্তা ছিলেন, তবে তারা প্রশাসনের দুর্নীতিপরায়ণ অংশের দাপটে শান্তিতে থাকতে পারেননি। তবে কেরামত আলীর মতো দুর্নীতিবাজ কর্মচারীর দাপটে তারা শান্তিতে থাকতে পারছিলেন না। শেখ কবির হোসেনের সময়কালে মেধাবীদের বিরুদ্ধে মিথ্যা অভিযোগ এনে ছয় সাতজন কর্মকর্তাকে অন্যায়ভাবে চাকরিচ্যুত করা হয়েছিল। উদ্দেশ্য ছিল সৎ ও দক্ষদের সরিয়ে দিয়ে দুর্নীতির পথ সুগম করা। কিন্তু আজ পর্যন্ত এসব দুর্নীতিপরায়ণদের বিরুদ্ধে কার্যকর কোনো শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হয়নি। সাবহেডিং আইনের শাসন কিন্তু ফাঁকফোকর প্রচুর। এনটিসির অভ্যন্তরে আইন থাকলেও তা কার্যকর নয়, বরং আইনকেই নিজেদের সুবিধামতো ব্যবহার করা হয়। প্রবাদ আছে, শস্যের ভেতর ভূত রেখে ভূত তাড়ানো যায় না। এনটিসির পরিস্থিতি যেন তাই। যখনই কোনো সংস্কারের উদ্যোগ নেওয়া হয়েছে, তখনই দুর্নীতিবাজদের একটি চক্র তা ব্যাহত করেছে। শেয়ার হোল্ডারদের দাবি, দুর্নীতিমুক্ত এনটিসি চাই। নতুন চেয়ারম্যান ও নতুন ব্যবস্থাপনা পরিচালককে উদ্দেশ্য করে শেয়ার হোল্ডারদের একটাই দাবি, এনটিসিতে স্বচ্ছতা ও জবাবদিহিতামূলক সুপ্রশাসন প্রতিষ্ঠা করা হোক। তারা বলছেন, আমরা কোনো ব্যক্তিগত সুবিধা চাই না, শুধু চাই দুর্নীতিবাজদের দমন করা হোক। দেখার বিষয়, সদ্য দায়িত্বপ্রাপ্ত চেয়ারম্যান ও সদ্য দায়িত্বপ্রাপ্ত এমডি এনটিসিকে দুর্নীতিমুক্ত করতে একটি প্রতিষ্ঠান হিসেবে গড়ে তুলতে কতটা কার্যকর ভূমিকা রাখতে পারেন, নতুবা এনটিসির শেয়ার হোল্ডার ও সাধারণ বিনিয়োগকারীদের আস্থা সংকট আরও গভীর হবে। প্রিয় দর্শক, শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আমি শাহ মোহাম্মদ হুমায়ুন কবির আপনাদের জানাই, যদি এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন।